আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো সোনালী মুরগির যে বসার জায়গাটা, বসার জায়গাটা কিভাবে দেবেন এবং কেন দেবেন, এই সেই বিস্তারিত তুলে ধরবো। কিছু কবুতর ঝুড়ির মধ্যে বাসা বাঁধছে, সেটা অবশ্য ডিম পাড়ার পরিস্থিতি নিচ্ছে, সেটা দেখাবো। কিছু কবুতর দেশি খাঁচার মধ্যে অবশ্য ডিম পাড়ার পরিকল্পনা নিচ্ছে, সেটা দেখাবো। আর কিছু কবুতর বিক্রি করব, সেটা অবশ্য এই বিক্রি করা আলোচনা করব। কী কী কবুতর বিক্রি করব সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, মুরগিগুলো যেন উচ্চতা হাইট আরও বেশি যাচ্ছে, মানে যত উচ্চতা হাইট ওরা দিচ্ছেন ততই উঠতেছে। এত উচ্চতা হাইটে অবশ্য উঠে। নিচে অবশ্য একটা রুলিং দেওয়া হয়েছে যাতে ওরা কবুতরের মতো সুন্দরভাবে বসতে পারে। এর আগে করে দিয়েছিলাম, সেটা হচ্ছে নিচে জায়গা হয়ে গেছে। এই যে এটাও নিচে আইছে, দুইটা করা হয়েছে, একটা উপরে একটা নিচে। কিছু সংখ্যক কবুতর এবং মুরগি মুরগি কিছু সংখ্যক মুরগিগুলা অনেক উপরে পছন্দ করে উঠার, আর সন্ধ্যাবেলা হলেই ওরা মারামারি শুরু হয়ে যায় যে কিভাবে উঠা যায়। এইভাবে খামারে অবশ্য হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তার কারণ বেশিরভাগই মুরগিরা উপরে থাকার পছন্দ করে, থাকতে পছন্দ করে এবং তাদের ভালো লাগে। এই যে এখন দেখতে পাচ্ছেন খোলামেলা রয়েছে, সন্ধ্যার আগ মুহূর্তে মানে সন্ধ্যা শুরু হয়ে গেছে, ওরা যখন রাত্রে ঘুম পাড়ার সময় চলে আসে তখন এই গাদাগাদি হয় এক জায়গায় থাকে, আর বেশিরভাগে এই উপরে উঠার চেষ্টা করে, উপরে উঠে বসে থাকবে। এরা অবশ্য এটা পছন্দ করে। এপাশে কিছু সংখ্যক ঘুঘু আছে, এপাশে কিছু ঘুঘু আছে মাশাআল্লাহ। ঘুঘুগুলো অবশ্য জায়গা ক্রমে ক্রমে অনেক বৃদ্ধি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো অবশ্যই ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু যাদের যাদের পছন্দ হয় অবশ্যই নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। অবশ্যই আমরা দাম টাম শুরু সব কিছু জানতে পারবেন। এখানে পাঁচ পেয়ার আছে, পাঁচ পেয়ারে এখন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘুঘু অবশ্য বিক্রি করার মতো যাবে। এগুলো বাচ্চা অবশ্য বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কবুতরগুলোর কিছু কাজ করা হয়েছে, সেটা হচ্ছে ঝুড়ি বাঁধা। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঝুড়ি বাঁধা হয়েছে এই কোনা একটা, আর ওই জায়গায় কোনা কোনা একটা। ওইখানে অলরেডি কবুতর কিন্তু জোড়া নিয়ে নিছে মাশাআল্লাহ। ঝুড়িটা অবশ্য অনেকে পছন্দ করে, মেইন পছন্দ করার একটা কারণ আছে, একটু সেফে থাকার চেষ্টা করে, লুকে লুকে থাকার চেষ্টা করে, এই হচ্ছে মূল কথা, যাতে অন্য কবুতর ওদেরকে ধরতে না পারে বা হামলা করতে না পারে বা ঠোকরাঠুকরি করতে না পারে, এই জন্য সবসময় সেফে থাকার চেষ্টা করে। তো অবশ্যই কবুতরগুলা আমরা পালবেন, অবশ্যই যারা বাসা বাঁধবে তাদেরকে অবশ্যই সেফে রাখার চেষ্টা করবেন, একটু লুকে লুকে যাওয়ার জায়গা রাখার চেষ্টা করবেন, যাতে ওরা সুন্দরভাবে ডিম এবং বাচ্চা দিতে পারে। ঝুড়ি বাঁধা হয়েছে, যখন কবুতরগুলো ডিমে আসবে, ডিম পাড়ার সময় চলে আসবে, তখন অবশ্যই এগুলোর মধ্যে ডিম পারবে। তো অবশ্যই ঝুড়ির মধ্যে ডিম পারলে কবুতর ঝুড়ি কবুতর ঝুড়ির মধ্যে ডিম পারে, অবশ্যই ভিডিওতে আপলোড বা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। লক্ষাটা ইতিম হয়ে গেছে, লক্ষার এখন বর্তমান নট নাই, শুধু মাদি, শুধু মাদি হয়ে গেছে দুইটা। দেখা যাক কি হয়। মাদি হয়ে গেছে দুইটা, নাহলে সেল করতে হবে, নাহলে নর কিনতে হবে, দুইটা একটা। দর্শক কবুতর অনেক ভিডিওতে বলছিলাম কবুতরের সংখ্যা বৃদ্ধি হয়ে গেছে, অনেক কবুতর বিক্রি করব, কিছু কমাই দেব। অবশ্যই পছন্দ হলে যোগাযোগ করবেন এবং সীমিত দামে বিক্রি করবো ইনশাআল্লাহ। কবুতর চার থেকে পাঁচ দিন হয়ে গেছে মনে হয় ছেড়ে দিই না, এই ঘরের মধ্যে থাকে।
ঘরের মধ্যে থাকে, দেখতে পাচ্ছেন। কিছু কবুতর সারিবদ্ধভাবে রুলিংয়ে দাঁড়ায় রয়েছে, আর কিছু সংখ্যক কবুতর নিচে অবস্থান করতেছে, আর কিছু সংখ্যক কবুতর খাঁচার মধ্যে অবস্থান করতেছে। মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে। হ্যাঁ, আল্লাহর একটা নিয়ামতের একটা প্রাণী। এই প্রাণীটা যে ভালোবাসে, যে পালবে সেই বুঝবে, যে পালবে না সেই বুঝবে না। বিড়ি সিগারেট যারা ধূমপান করে অবশ্য তারা ছেড়তে ছাড়তে পারে না। কি এমন একটা নেশা, জঘন্য নেশা। আল্লাহর নিয়ামতের একটা জীব বা পশু পাখি বলেন, এই পশু পাখিটি এমন একটা নেশা এটা বলার মতো ভাষা প্রকাশ করা যায় না। এত একটা নেশা, ছাড়তে ইচ্ছে করে না, শুধু পালতেই ইচ্ছা করে। কিন্তু এর পালার পিছে অনেক খরচ, পালার পিছে অনেক খরচ করতে হয়। সেই সফলতা অর্জন করতে গেলে অনেক এদের পিছে ছুটতে হয়। দেখা যাক আল্লাহ পাক কপালে কি রাখছে। যারা নতুন কবুতর পালা শুরু করবেন, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আর ওই চলে গেল, মাশাআল্লাহ। এই বাচ্চাটা, এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে পড়লো। এই বাচ্চাটা আমার কাছে এত সুন্দর লাগতেছে। এই যে কি কবুতর একটা আছে লম্বা টাইপের, সেই কবুতরের মতো হয়েছে। কবুতরগুলো যদি আমি খাওয়া দিতে পারতাম, ডিম বাচ্চা দিয়ে ভরে ফেলতাম। আমাদের উত্তরবঙ্গে অবশ্য খাবারটা সংকট। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।